হ্যাঁ।
Hey guys, good morning. ঘুম দিয়ে উঠে গেছি আর চা খেয়ে দেখছি এসে এখানে দিদি আর দাদা মিলে ধান কাটছে এই চকচকা রোদ্দুরে। আমাদের ঘাম দিয়ে গরমে বেরোতে ইচ্ছা করছে না, ওরা নাকি ধান কাটছে। এখানে একটা ছাগল, এই নিচে দুটো ছাগল আমার বরের পায়ের কাছে, এই দেখো আমার বরের লোম খেয়ে নিচ্ছে। ওইদিকে একটা ছাগল, ছাগল ভর্তি। আর এই গরমে ধান কাটতে আমি দেখে হা হয়ে গেছি।
এই দেখো ছাগল,
ছাগলগুলো দেখো, ছাগলগুলো পুত্তি পুত্তি ছাগল, পুত্তি পুত্তি ছাগল, পুত্তি পুত্তি ছাগল, পুত্তু পুত্তু ছাগল, পুত্তু পুত্তু ছাগল।
এই
এই যাবি আমাদের বাড়ি? ও মা দেখতে পাচ্ছ?
ফ্রিজে ঠান্ডা হয়নি তো। এ হলো ভাগনা, এখন জল নিয়ে যাচ্ছে মা বাবার জন্য।
ও
যাও যাও, গেলেই আবার ধান কাটাবে, যাও।
এবার আসছে।
এখন মায়ের কাছে ভিডিও কল করছে, সেজন্য ভিডিও কল করে দেখাচ্ছে। দেখো অনেকটাই ছিল, কেটে সব ফাঁকা করে দিয়েছে, খালি অল্পটুকু আছে, আর অল্পটুকু কাটলে হয়ে যাবে। তা ম্যাডাম গেছে এখন ধান কাটতে, ধান কাটা শিখছে, দেখতে পাচ্ছ? এবার ধান কাটছে বলে, এই তো হচ্ছে, কাটা হচ্ছে। ও ও বলছে আজকে সব কেটে ফেলবে। বাবা প্রথমবার ধান কাটতে গেছে, হ্যাঁ সব শিখে যাবে।
আমার বর ধান কাটছে নাকি?
তাই বলে আমার ভিডিও আমার আসবে।
ও মা আসবে, আর কাটতে পারবো না, হবে না। ও ঠিক আছে, দেখি একটু বর মুখটা। আমার বর তো ভালোই পারে।
আমি তো বলছি কাদের সঙ্গে যোগাযোগ করতে ওখানে।
হ্যাঁ দেবে তো। বেচারা, আরে কি অবস্থা হয়ে গেছে, কালো হয়ে গেছে রে।
এবার আর ম্যাডাম ধান কাটছে, এটা ম্যাডাম, আমার ম্যাডাম এবার ধান কাটছে।
হ্যাঁ
ভাবছি এবার থেকে চাষবাসের কাজে লাগিয়ে দেবো, ঘরে কোনো কাজ বাজ করে না তো।
কি সুন্দর না
একটা হেল্পার, এই যে কেটে কেটে দিচ্ছে আর রাখছে, এটা হলো হেল্পার।
এটা।
দাদা ওইদিকে বাজছে, দিদি এদিকে কাটছে, আর এই হলো আমাদের হেল্পার, ধরে ধরে খালি রাখবে।
2 বছর লাগবে এরম ভাবে করতে।
হয়ে গেছে।
আমাদের বাংলা সংসার হয়ে গেছে, দেখো কাপড় জামাগুলো মেলছে।
এই ভাগনার জন্য একটা কি একটা মেয়ে দরকার, একটা ভালো বৌমার দরকার।
আরে এই ঘরে একটা বৌমা লাগবে।
এই হ্যাঁ, বৌমা লাগবে। এই কাজ করে করে আর পাচ্ছে না, এই জন্য একটা বৌমার খুব দরকার আছে এই বাড়ি।
ছেলেটা খুবই ভালো, হ্যাঁ কর্মের ছেলে, অনেক ভালো।
হ্যাঁ, কর্মের ছেলে, খুব কাজ করে।
হ্যাঁ
এই বাসন টাসন মেজে আসলো, আবার এই কাপড় জামাগুলো ঠিক করে মেলছে।
হ্যাঁ।
এখন এখানে পাড়া ঘুরতে বার হয়েছি আমরা সবাই। এই যে ম্যাডাম হাঁটছে, দেখছেন? ম্যাডাম এখন পাড়া ঘুরতে বার হয়েছে, কোথায় নদীর ধারে টারে যাবে। এখন পুরো একদম সন্ধে হতে যাবে আর কিছুক্ষণের পরে।
এই যে এইগুলো এই পাড়ার বডি কার্ড, পাড়ার বডি কার্ড।
পাড়ার বডি ওখানে নাকি পড়ে আছে, একটা কুকুর পড়ে আছে। তাই এই এখন হাঁটতে বার হয়েছে, এখন পাড়া ঘুরে ঘুরে দেখছে কার বাড়ি কি অবস্থা, ভাবছে ভোটে দাঁড়াবে এখানে।
আমার বর উকি মারবে সবার ঘরে।
ও অভিমান, না না, ওই ভোটে দাঁড়াবে, কার ঘর ভেঙে টেঙে গেছে ঠিক ঠিক করে দেবে। এই এখন এই ম্যাডামরা আমাদের কোথা দিয়ে নিয়ে যাচ্ছে, এই দেখো জলের ভেড়ি দিয়ে ভেড়ি দিয়ে ভেড়ি দিয়ে, এই এদিকে জল এদিকে জল সব দিকে জল, আর ভেড়ি দিয়ে নিয়ে যাচ্ছে। বাবা, নদীর ধারে যাওয়া বলেছিলাম, যাওয়া হয়নি, তাই এখানে হাট বসে, তাই হাটে এসেছি। হাটে কত দোকান টোকান বসেছে, অনেক দোকান। সন্ধে হয়ে যাওয়ার কারণে আর নদীর ধারের দিকে যাওয়া হলো না। ঠিক আছে, পরের ভিডিওতে পুরো নদীর ভিউটা দেখানো হবে। চলো পুরো ভিডিওটা দেখবে, খুব মজা পাবে।